ভাঙড়ে আবার সরকারি জমি দখলের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। শওকত ঘনিষ্ঠ তৃণমূল নেতা রাকেশ রায়চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ ওঠার পর এবার ভাঙড় নারায়ণপুর অন্তর্গত বাগবাড়ি এলাকায় প্রায় 2 একর সরকারি জমি দখল করে খাটাল করার অভিযোগ শাসক দলের মদতে। অভিযোগ সাধারণ মানুষের। বেআইনিভাবে সরকারি জমি দখল করে বিক্রি করে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ স্থানীয়দের। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে প্রভাব খাটিয়ে চলেছে জমি দখলের এই চক্রান্ত। স্থানীয়দের অভিযোগ, এখনো পুলিশ প্রশাসন নীরব। প্রশ্ন উঠছে, কারা এই সিন্ডিকেটের পেছনে আসল চালক? আর কতদিন এইভাবে সাধারণ মানুষের অধিকার লঙ্ঘিত হবে? ভাঙড়ের এই নতুন কেলেঙ্কারির রাজনৈতিক অঙ্গনে নতুন করে তোলপাড় শুরু করেছে। স্থানীয় বাসিন্দারা কি বলছে শোনাবো।
কি সমস্যা আপনাদের, কি অভিযোগ?
আমাদের অভিযোগ, আমাদের বাড়ির সামনে যে সরকারি জমি, মানে একটা দাগ আছে 58 দাগ, 20 ফুট মতো চওড়া এবং পুরো বিস্তীর্ণ এলাকার জল, ওই আমাদের সব ভিটে বাড়ির জল, আশপাশের গ্রামের জল ওখান দিয়ে নেমে খালে নামে, পাশেই খাল। সেইগুলো এখন দেখতে পাচ্ছি অবৈধভাবে সব ভরাট হয়ে গিয়ে সব বিল্ডিং উঠছে, যার ফলে আমাদের জল নিকাশের সম্পূর্ণ অসুবিধা হচ্ছে। আর আমরা আমাদের রাস্তাঘাটও, বাড়ির থেকে বার হওয়ার রাস্তাঘাটও বন্ধ হয়ে আসছে। এটা তো সরকারি জায়গা, এখানে একটা সরকারি স্কুলও আছে বাচ্চাদের, এই বাচ্চাগুলো হাত পা ছড়িয়ে মানে ঘোরাফেরা করতেও পারে না। কিন্তু এই সরকারি জায়গা যদি এভাবে বিল্ডিং তুলে খাটাল করে বন্ধ না করে ওই বাচ্চাদের জন্য ফেলে রাখা হয়, তাহলে তো খুবই ভালো হয়।
আচ্ছা, এই যে খাটাল করেছে এরা স্থানীয় না বাইরে?
এরা সব বাইরের লোক, এরা সবাই বাইরের লোক এবং অবাঙালি। এরা সবাই অবাঙালি, অবৈধভাবে কিভাবে কি কার কাছ থেকে জমি কিনেছে, কিনে এরকমভাবে সব কাগজপত্র নিজেদের নামে করিয়ে গেড়ে বসে গেছে।
এই যে কত সাল থেকে এটা শুরু হয়েছে?
এই জমিটা 1971 সালে সরকার নোটিফিকেশন বলে একর করে খালের জন্য। হ্যাঁ, 58 দাগের জমি পুরো প্রায় 30 শতক বাদে আর সব অ্যাকোয়ার্ড খালের ক্যানেলের জায়গা। সেই জায়গা মোটামুটি যা সেই বাড়ির সামনে প্রত্যেকেই ভোগ দখল করে আসছে। ভোগ দখল মানে তাদের উপরে সব বাড়ির জল এবং ওই এলাকা তার বাড়ির আশপাশের জল এই জায়গায় পড়তো, পড়ে সরাসরি খালে গিয়ে নামতো।
এই যে আপনি বলছেন খাটালগুলো বাইরের থেকে মানুষ এসে করছে, নন বেঙ্গলি, তো এই নন কাদের সাহায্য এরা করছে?
হ্যাঁ, এরা সব অবাঙালি। এরা স্থানীয় নেতা, অসাধু কিছু নেতা আছে আর রাজনৈতিক পার্টির মদতে।
কোন দল থেকে তারা বিলং করে?
প্রথমে আগে সিপিএম ছিল, এখন সব তৃণমূলের।
সিপিএম থেকে দিয়ে গেছে,
হ্যাঁ, সিপিএম থেকেই এই খেলা শুরু হয়েছে।
সিপিএম থেকে কাজ শুরু হয়েছে, তৃণমূলে এখন পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিপিএমের নেতারাও কিছু কামিয়ে গেছে, এখন এরা কামাচ্ছে।
এর জন্য আপনারা কি কোনো মামলা মোকদ্দমা করেছেন?
আমরা কোর্টে একটা কেস করেছি।
আপনারা কি চাইছেন কি?
আমরা চাইছি সরকারি জায়গা সরকার তার অধিগ্রহণ করে সরকারি জায়গা সরকারি কাজে ব্যবহৃত হোক।
অধিগ্রহণ করে সরকারের। সমস্যা বলতে এখানে এটা দীর্ঘদিনের সমস্যা, কিন্তু আমরা তখন তো অনেক ছোট ছিলাম, জানতাম না। কিন্তু এখন যেটা দেখলাম যে এটা সরকারি সমস্ত ল্যান্ড, এবার এই ল্যান্ডগুলো বেদখল করে এখানে অবৈধভাবে খাটাল বিভিন্ন রকমের কলকারখানা শুরু করে দিয়েছে। তা আমার এখন একটাই আবেদন যে এখানে এটা সরকার এটা জায়গাটা নিয়ে সরকারের কাজে ব্যবহার করুক, এটা ড্রেনেজ হোক বা বাচ্চাদের খেলার মাঠ হোক বা কোনো একটা এখানে একটা স্কুল আছে আমাদের এখানে, ওই স্কুলের বাচ্চারা যাতে এখানে খেলাধুলো করতে পারে, জল নিকাশের জায়গাটাগুলো ঠিকঠাক যেন থাকে, ড্রেনেজ পদ্ধতিটা চালু হোক।
মানে রাস্তা থেকে কত বাই কত চওড়া, কত বাই কত,
20 মিটার, 600 মিটার লম্বা প্রায়, আর আপনার চওড়া 20 ফুট।
এই জায়গাটা সম্পূর্ণ সরকারি।
হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি এটা সরকারের, বাইরের লোক, এখানে স্থানীয় লোক কেউ নেই, সব বাইরের লোক।
তাহলে সেই জমিগুলো বাইরের লোকের বিক্রি করছে কারা?
যারা মূল মালিক রয়ে গেছে, যাদের নামে 1 নম্বরে খতিয়ানে এখনো সরকার দিতে পারেনি, সেই জন্যই ল্যান্ডগুলো পুরানো মালিকের নামেই রয়ে গেছে। সেই মালিকদেরই এখন পার্টির ছাওয়া ছত্র ছাওয়া সেগুলো লোকজন নিয়ে বেচাকেনা করছে।
জবরদস্ত করে নিল।
আপনাদের কতটা সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা দেখুন, আমার সমস্যা বলতে এখানে যখন একটা সরকারি ল্যান্ড জানতে পারলাম, তখন আমি চাইছি যে আমার নিজের জায়গাও আছে এখানে, কিন্তু আমি এখন চাইছি যে এটা আমার লিগালি কেনা হয়নি, ভুল হয়েছে। তো এখন চাইছি যে সরকার এটা অধিগ্রহণ করে সরকারের কাজের ব্যবহার করুক।
এই তোমার বাড়ির সামনে জমি, তুমি কোথা থেকে বার হবে?
দেখুন, এখানে আমাদের পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত, তো এনারাই ওনাদের পারমিশন দিচ্ছে, ওনারাই কাজ করার পারমিশন দিচ্ছে, তা আমরা কোন দলকে আর বলবো?
আমার ওই জমিটা আমি কোথা থেকে বার হবো? হ্যাঁ,
এখানে একটা ট্রেড লাইসেন্স নিতে গেলে ওনাদের কাছে যেতে হয়, পারমিশন নিতে গেলেই তো ওনার কাছে যেতে হবে না।
কি চাইছেন এখন আপনাদের দাবি?
আমি চাইছি এখন যে এটা সরকার অধিগ্রহণ করুক, অধিগ্রহণ করে এটা সরকারি কাজে ব্যবহার হোক।
আমার উপরে জমি, উপরে দাগ যে গাছপালা আছে, বাস্তবিটাও আছে, ওগুলো রেকর্ডিং, সে সমস্ত রেকর্ড বহুত কেটেছে, কেটে তাদের নামে হয়েছে। আর এই নিচের জমি যে লম্বা জমিগুলো, ওগুলো তারা বিক্রি করেছে। আমার যে ওপরে প্লট আছে, আমি বার হবো কোথা থেকে? কিছু করতে হবে।
সরকারি জমি যখন অধিগ্রহণ হয়েছিল, তা সরকারি জমি যখন বিক্রি করে দিল, অন্য অন্য বাইরের লোককে জমি বিক্রি করে দিয়েছে।
এদিকে
আর বাড়ির সামনে আমাদের সেটা মন্দিরও আছে আমাদের, আমরা বাড়ি বার হতে পারবো না।
আমাদের জমি বিক্রি করার পরে
এখন দেখছি জমিটা সরকারি আছে। তা হ্যাঁ,
এখন সরকারি আছে, তাহলে বিক্রি করছে কারা?
ওই তো মালিক এখন না টিএমসি প্রধান আছে, উপপ্রধান আছে, এরাই সব জবরদস্তি করে আমাদের বাড়ির সামনে বড় বড় নেতা, এখানে 150-200 ছেলে এসেছিল, সব পার্টির ছেলে 150-200 ছেলে এসেছিল দখল করতে, জবরদস্তি করে দখল।
আগের মালিক
আমরা কথা বললে আমাদের মারবে, কথা বললেই মারবে। তার জন্য রিপোর্টার এনের কাছে গিয়েছিল, যে কথা বললেই মারবে আমাদের।
বহু লোক
কিনছে কারা?
কিনছে ওই আমাদের এলাকার একজন আছে রতন গায়েন বলে, আর যা আছে সব বাইরে সমীর আছে, শোভান আছে, আর বাইরের লোক কিনেছে।
জমিগুলো কি কাজে লাগানো হচ্ছে?
জমিগুলো খাটাল করছে, সব খাটাল করছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি জমিটাকে যেমন সরকারি জমি আছে, সরকারি জমিটা খালি থাকুক।
ও ISF এর দক্ষিণ 24 পরগনা জেলার সভাপতি আব্দুল মালেক মোল্লা কি জানালেন শুনুন।
তাহলে কিভাবে এটা হচ্ছে, যেখানে বিএলআর অফিসার থেকে রিপোর্ট যাচ্ছে যে এটা মানে ব্যক্তিগত সম্পত্তি রেকর্ড হিসেবে দেখিয়ে তার রিপোর্ট দেওয়া হচ্ছে, তাহলে তো আমার তো মনে হয় নেতা নেতৃত্ব বড় মাপের যুক্ত না থাকলে বিএলআর অফিসার কিভাবে রিপোর্ট দিচ্ছে। আমি গত একদিন আগেই খবরটা পেয়েছি, আপনার পাগলাহাট বাজার পার হয়ে বাঁ দিকে নামার একটা রাস্তা আছে বাগবাড়ি গ্রামের দিকে যেতে, এবং ওই খালের যে জায়গা ৭১ সালে অ্যাকুইজিশন অর্ডার আছে সরকারের, সেই সময়কার যিনি ম্যাজিস্ট্রেট ছিলেন বা দায়িত্বপ্রাপ্ত যে ছিলেন তানার যে কাগজ অলরেডি আমরা পেয়েছি, ৭১ সালে ওই জায়গাটা অ্যাকুইজিশন করা হয় ওই খাল কাটার জন্য, এবং সেই জায়গার উপর দিয়ে খাল হয়েছে এবং তার সাইডে যে জায়গাটা এখনো আছে 2 একরেরও বেশি, আমি যে কাগজটা পেয়েছি তাতে, সেই জায়গাটা বিএলআরও কিভাবে বেনামে রেকর্ড করে বিক্রি করার জন্য সুযোগ করে দিল, এটা আমাদের কাছে একটা মানে আশ্চর্যের ব্যাপার। আমরা এটা নিয়ে তথ্য অনুসন্ধান করব, আরো খোঁজ খবর নেব। আমরা জানতে পারছি যে লোকাল স্থানীয় মানুষ যারা বিষয়টা নিয়ে অলরেডি হাইকোর্ট করেছে, এবং এটা ১ নম্বর মানে খতিয়ানের অন্তর্ভুক্ত এখনো কেন হয়নি, যে কোনো কারণে হয়নি, এবং ১ নম্বর খতিয়ানের অন্তর্ভুক্ত হওয়ার কথা সরকারি সম্পত্তি হিসাবে, সেইটা কিভাবে হয়নি, এর মধ্যে সরকারি আধিকারিকরা যুক্ত আছে কিনা সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না। কিন্তু যেটা আমরা জানতে পারছি যে বিএলআর অফিস থেকে নাকি রিপোর্ট দেওয়া হয়েছে যে এই জমির মালিক যে তার নামে কাগজ আছে, রেকর্ড আছে, সেই অনুযায়ী সে বিক্রি করেছে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে আরেকটু পেছনের দিকে তথ্য অনুসন্ধান করলে দেখা যাবে যে ৭১ সালে ওই জায়গার ওই দাগ খতিয়ান ওই মৌজা ধরে ওখানে ক্যানেল বা খাল কাটার জন্য, নিকাশির জন্য অ্যাকুইজিশন করা হয়েছিল। তাহলে সরকার যদি অ্যাকুইজিশন করে কোনো সরকারি প্রয়োজনের স্বার্থে, তাহলে সেই সম্পত্তি কি করে রেকর্ড করে আবার সেখানে বিক্রি হচ্ছে এবং সেটা বিল্ডিং বানাচ্ছে, এর পেছনে কারা যুক্ত আছে খোঁজ খবর করলে দেখা যাবে শাসক দল তো অবশ্যই যুক্ত আছে। শাসক দল যুক্ত না থাকলে এই ধরনের রিপোর্ট বিএলআরও দিতে পারে না, আর এই ধরনের কাজ হতে পারে না। ওখানকার পাশেই এপারে খালের এপারে পঞ্চায়েত, অফিস, পঞ্চায়েতের অফিসের যারা দায়িত্বশীল বর্তমানে শাসক দলের পঞ্চায়েতের প্রধান এবং অন্যান্য যারা আছে শাসক দলে এই মুহূর্তে যারা নেতা নেতৃত্ব, খোঁজ খবর নিলে দেখা যাবে তারা কোনো না কোনো ভাবে এই মদত যদি না থাকে তাহলে এই ধরনের কাজ হতে পারে না যে সরকারি জায়গা, সেই জায়গা রেকর্ড বানিয়ে এবং সেই রেকর্ডের বলে বিক্রি করে হস্তান্তর করে সেখানে বিল্ডিং বানানো হচ্ছে। এটা খুবই মানে দুর্ভাগ্যজনক ব্যাপার, গোটা পশ্চিমবঙ্গে হচ্ছে। বর্তমান ভাঙড়ের বুকে আমরা এই কয়েকদিন আগে দেখলাম মানে তারদা অঞ্চলের উপপ্রধান রাকেশ রায় চৌধুরী 300-র বেশি পাট্টা জমি, অর্থাৎ যে পাট্টা সরকার থেকে দেওয়া হয় সাধারণ মানুষকে, ভূমিহীন মানুষকে করে খাওয়ার জন্য, তার জীবন জীবিকা নির্বাহের জন্য সরকারি ভাবে দেওয়া হয়, সেই পাট্টার জমি কোনোভাবে বিক্রি করা যোগ্য নয়, অর্থাৎ হস্তান্তর যোগ্য নয়। একইভাবে 1 নম্বর খতিয়ানের যে জায়গা, সরকারি জায়গা, সেই জায়গা কোনোভাবেই হস্তান্তরযোগ্য নয়। কিভাবে এইটা চলছে, কিভাবে করছে, এই র্যাকেট যা চলছে গোটা পশ্চিমবঙ্গে, এখানে শাসক দলের নেতা নেতৃত্ব এবং অফিসাররাও তার সঙ্গে যুক্ত না হলে এইভাবে রিপোর্ট কিন্তু দিতে পারে না। আমরা জানতে পারছি যে কোর্টে যে রিপোর্ট সাবমিট করা হয়েছে বিএলআর পক্ষ থেকে, সেখানে রেকর্ড কারো নামে দেখানো হয়েছে, কিন্তু তার আগের কাগজ যে সরকারের অ্যাকুইজিশন কাগজ আছে সেই কাগজটা তারা দেখাচ্ছে না কেন? এর পেছনে কি অভিসন্ধি আছে? তাহলে কি বলবো যে সরকারি অফিসাররাও যুক্ত? না হলে এই ধরনের তথ্য কেন দেবে? এটার আমরা আমাদের এমএলএ সাহেবের সঙ্গে আমরা কথা বলছি, এই নিয়ে আমরা ছাড়বো না, এটাও ছাড়বো না। আমরা সরকারি সম্পত্তি কেউ দখল করে বিক্রি করে বিল্ডিং বানাবে সেটা আমরা হতে দেবো না। এর জন্য জনগণকে সঙ্গে নিয়ে যা লড়াই করতে হয় আইনি লড়াই আমরা লড়ব। যারা দখল করে বিক্রি করছে তাদের তো স্বার্থে ঘা পড়বে, তারা যে লক্ষ লক্ষ টাকা করতে আত্মসাৎ করছে তাদের সেটা বন্ধ হয়ে যাবে, যার কারণে তারা এখন এই সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করার চেষ্টা করছে, যারা এটা নিয়ে প্রতিবাদ করছে তাদের উপর আক্রমণ করার চেষ্টা করছে, থ্রেট দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা তো হবেই, তাদের হাতে ঘা পড়ছে, তাদের স্বার্থ সিদ্ধির ক্ষেত্রে প্রবলেম হচ্ছে। তবে জনগণ আস্তে আস্তে জাগছে, জনগণ তার অধিকার সম্পর্কে সচেতন হচ্ছে। এই ভয় ভীতির সন্ত্রাস, থ্রেট কালচার আমরা পশ্চিমবঙ্গে যতদিন থাকবে লড়াই চলবে, এর শেষ দেখে আমরা ছাড়বো। তো দেখা যাচ্ছে আমরা হাতে কলমে প্রমাণ পাচ্ছি, চলছে মানে তো ডকুমেন্টস তারদাতে দেখছি, এখানে দেখছি, আরো খোঁজ নিলে এখন কত পাওয়া যাবে তার ঠিক নেই। অনেকে সাহস করে সামনে আসছে, অনেকে সাহস করে সামনে আসতে পারছে না। কতদিন চলবে এই জিনিস? জনগণের সম্পদ হরণ করে ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির চেষ্টা, এটা চলতে পারে না, এটা চলতে দেওয়া যাবে না। আমরা জনগণের সঙ্গে থেকে জনগণের সঙ্গে নিয়ে এই লড়াইতে থাকবো। এর আইনি ভাবে কতদূর যেতে হয় যাবো।